আমাদের শৈশবে, শৈশব না, কয়েকটা বছর আগে, চার পাঁচ চার বছর আগে আমরা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন খেলা নিয়ে মেতে থাকতাম। ঠিক ওদের মতো বয়সটা থাকতে বিকেল হলে খাওয়া দাওয়া শেষ করে ব্যাট বল ফুটবল নিয়ে বের হয়ে যেতাম। তো এখন ব্যস্ততা, পড়াশোনা মাঝেও আমাদের খেলাধুলাটা হারিয়ে যায় নাই, কিন্তু মাঝে মাঝে খেলাধুলা হারিয়ে যায়, আমরাও হারিয়ে যাই ব্যস্ততার কারণে। আমবাইচা খেলার মাঠ, এখনো অনেক মানুষ খেলাধুলা করতেছে। মাঝে মাঝে এখানে দেখা যায় বয়স্ক মানুষরাও খেলাধুলা করে। তো এগুলা হচ্ছে আমাদের স্মৃতি, যে খেলাধুলা ধরে রাখতে হবে, থাকবে, এটাই। যতটুকু সময় পাই মাঝে মাঝে আমরাও ক্রিকেট খেলি, ফুটবল খেলি। ওই যে ওরা আমাদের ছোট ভাই ব্রাদার, ওরা ফুটবল খেলতেছে, বললো ভাই আসেন ফুটবল খেলি। না ভাল লাগতেছে না এখন আর খেলবো না। তারপর ওই যে ওইখানে কেউ র্যাকেট খেলতেছে, ঠিক আছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে। এই যে ওরা ক্রিকেট খেলে, এটাও ছোট ভাই, ওরা বললো ভাই আন খেলি। ব্যস্ততা, আন খেলাধুলা ভাল লাগে না ভাই। তাই যাই হোক, আপনারা আমরা সবাই যারা আছি সবাই আমরা আমাদের শৈশবের স্মৃতি ধরে রাখবো। একবারে ভুলে গেলে হবে না, মাঝে মাঝে খেলাধুলাও শরীরের জন্য অনেক উপকার।